কালা জাদু, কালা জাদু, কেউ তোদের গরুকে কালা জাদু করেছে।
ফকির বাবা, কে আমাদের গরুটাকে কালা জাদু করেছে?
তোদের কোনো আত্মীয় গরুটাকে কালা জাদু করেছে। দাঁড়া, আমি এক্ষুনি বের করছি। এই, তোরা কে কে এই গরুটার উপর ভর করেছিস? তাড়াতাড়ি বেরিয়ে আয়, তাড়াতাড়ি বের হয়ে আয় বলছি। বল, তোদের নাম কি আর তোদের এখানে কে পাঠিয়েছে?
আমি কালা জিন।
আমি আমি ধোলা জিন।
আমি সাদা জিন।
পাশের বাসার ঝন্টু আমাদের এই গরুটাকে ক্ষতি করতে পাঠিয়েছে।
দোলা নামক নামে এক ছোট্ট গ্রামে বাস করে মিনা ও তার মা। তাদের একটি পালিত গরুও ছিল। গরুটির নাম ছিল লাইলা। মিনা তার মায়ের সাথেই থাকতো। মিনাদের গরুটি প্রতিদিন যা দুধ দিত তা বিক্রি করে তাদের সংসারটা চলে যেত। মিনাদের বাড়ির পাশেই থাকতো ঝন্টু শিয়াল। তাদেরও একটি গরু ছিল, যার নাম ছিল রূপালী। মা, মা, আজকে তো আমাদের লায়লা অনেক দুধ দিল মা। হ্যাঁ রে মা, তুই লায়লাকে ঘাস খাওয়া, আমি দুধগুলো বাজারে নিয়ে বিক্রি করে আসি। এরপর মিনার মা দুধের বালতিটি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেয়।
বউ, এখানে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি বালতিটা নিয়ে আসো। ধ্যাত, আজকেও বেশি দুধ হলো না। আমরা তো রূপালীকে কম খাওয়াচ্ছি না, তারপরও রূপালী এত কম দুধ দিচ্ছে কেন?
ওগো, তুমি কথা বলে সময় নষ্ট না করে তুমি বরং এখনই বাজারে চলে যাও, দুধগুলো বিক্রি করে আসো।
আসেন ভাই আসেন, আমার কাছে আসেন।
সবাই শেফা শিয়ালিনীর কাছ থেকে দুধ কিনে নিল। কেউ ঝন্টু শিয়ালের কাছ থেকে দুধ নিতে চাইল না। ঝন্টু শিয়াল মনের দুঃখে বাড়ি চলে যায়। এ কি, তুমি আজও দুধ বিক্রি করতে পারলে না?
না বউ, সবাই বলে আমাদের গরুর দুধ নাকি খেতে মজা না, তাই সবাই শেফা শিয়ালিনীর কাছ থেকে দুধ কিনে নিয়ে গেল।
তুমি একটা কাজ করো, ওরা যে জমিতে ওদের গরুটাকে ঘাস খাওয়ায়, তুমিও বরং আমাদের রূপালীকে সেই জায়গাতেই নিয়ে যাও। ওদের গরু যা ঘাস খাবে, আমাদের রূপালীও তাই খাবে।
ঠিক আছে বউ, আমিও তাই করব।
মা, ও মা, আমি একটু লাইলাকে নিয়ে মাঠে যাই, লাইলাকে ঘাস খাওয়াবো। ঠিক আছে রে মা, যা, তবে আসার সময় বাগান থেকে কিছু সবজি নিয়ে আসিস। এরপর মিনা যখন তার গরুটিকে নিয়ে ঘাস খাওয়াতে যায়, তখনই ঝন্টু শিয়ালের বউ সেটা দেখে আর তার ঝন্টু কাকাকে গিয়ে বলে, ওগো, আমি মাত্রই দেখলাম মিনা তাদের গরু লাইলাকে নিয়ে মাঠে যাচ্ছে। তুমি আর দেরি করো না গো, তুমিও আমাদের রূপালীকে নিয়ে সেই মাঠেই যাও। ওদের গরু যা ঘাস খাবে, আমাদের রূপালীও তাই খাবে। নে লাইলা, তুই মন ভরে ঘাস খা, আমি বাগান থেকে সবজি নিয়ে আসছি। এ কথা বলে মিনা সেখান থেকে চলে যায়।
এই রূপালী, তুই এই জমিতেই ঘাস খা, কালকে তোকে ওর থেকে বেশি দুধ দিতে হবে। বউ, কালকে রূপালীকে অনেক ঘাস খাইয়েছি, আজ মনে হয় রূপালী অনেক দুধ দিবে। এ কি, দুধ তো সেই আগের মতোই অল্প হলো।
আমাদেরই পোড়া কপাল, মনে হয় না আমাদের সংসারে আর কখনো উন্নতি হবে।
কি যে করি বউ, তুমি আমাকে একটা বুদ্ধি দাও তো।
তুমি শেফা শিয়ালিনীর সেই গরুটাকে কালা জাদু করো।
কালা জাদু করব?
হ্যাঁ, ফকির ডেকে এনে ওদের গরুটাকে তুমি কালো জাদু করে বান মেরে দাও।
বাহ বউ বাহ, তোমার বুদ্ধির তুলনা হয় না। তুমি ভালো বুদ্ধি দিলে তো, আমি আজই ফকিরের সাথে কথা বলছি। তোরা কোনো চিন্তা করিস না রে বৎস, আমি ওদের গরুকে আমার জাদু শক্তির দ্বারা বান মেরে দিচ্ছি। কালা জিন, ধলা জিন, নোলা জিন, সব জিন মিলে যা, ওদের গরুটাকে বান মেরে দিয়াই। যা যা, সবাই ওই দিকে যা।
পরের দিন সকালে মিনার মা শেফালি যখন গরুর দুধ দোয়াচ্ছিল, শেফালি দেখে দুধের পরিবর্তে রক্ত বেরিয়ে আসছে। শেফালি অবাক হয়ে যায়। মা মিনা, মিনা কই তুই? তাড়াতাড়ি এদিকে আয় তো।
কি হয়েছে মা, ডাকছো কেন? আ, এ কি, দুধের ভিতরে রক্ত বালতিতে? হ্যাঁ রে মিনা, তুই লায়লাকে কি খাইয়েছিলি বল তো আমাকে? মা, আমি তো ওকে সবসময় যে জমিতে নিয়ে ঘাস খাওয়াই, আমি তো ওইখানেই নিয়ে ঘাস খাইয়েছিলাম। শোন মিনা, ব্যাপারটা একদম আমার কাছে ভালো লাগছে না, তুই তাড়াতাড়ি তোর ডাক্তার কাকুকে ডেকে আনতো। তারপর গরুর ডাক্তার এসে লায়লাকে ভালো করে দেখে বলে,
হুম, এমন রক্ত আমি জীবনেও দেখি নাই। মনে হয় না এই গরুটা আর ভালো হবে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি এই গরুটা মারা যাবে।
আর এইদিকে ঝন্টুর গরুর দুধ অনেক বেড়ে যায়। বাহ স্বামী বাহ, এবার আমাদের বড়লোক হতে কেউ ঠেকাতে পারবে না। হা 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 হা। ঝন্টু দুধ বিক্রি করে অনেক টাকা পায়। আর এদিকে লায়লা দিন দিন শুকিয়ে যাচ্ছিল। মিনা এবং শেফালি অনেক চিন্তায় পড়ে যায়। একদিন মিনা গোয়ালঘর ঝাড়ু দেওয়ার সময় অবিকল লায়লার মতো একটি পুতুল দেখতে পায়। মা, মা, এ দেখো, এই পুতুলটা আমি গোয়াল ঘরে পেলাম। হ্যাঁ রে মিনা, এটা দেখে তো কোনো এক কালা জাদু মনে হচ্ছে। এটা দেখতে একদম অবিকল আমার লাইলার মতো। দাঁড়া, আমি আজই একটি ফকির নিয়ে আসবো বাড়িতে।
কালা জাদু, কালা জাদু, কেউ তোদের গরুকে কালা জাদু করেছে।
ফকির বাবা, কে আমাদের গরুটাকে কালা জাদু করেছে?
তোদের কোনো আত্মীয় গরুটাকে কালা জাদু করেছে। দাঁড়া, আমি এক্ষুনি বের করছি। এই, তোরা কে কে এই গরুটার উপর ভর করেছিস? তাড়াতাড়ি বেরিয়ে আয়, তাড়াতাড়ি বের হয়ে আয় বলছি। বল, তোদের নাম কি আর তোদের এখানে কে পাঠিয়েছে?
আমি কালা জিন।
আমি ধোলা জিন। আমি ধোলা জিন।
আমি সাদা জিন।
পাশের বাসার ঝন্টু আমাদের এই গরুটাকে ক্ষতি করতে পাঠিয়েছে।
হয়েছে, এবার যা তোরা, এই গরুটার উপর থেকে চলে যা তোরা, না হলে কিন্তু তোদের এক্ষুনি আমি শেষ করে দেব।
পরের দিন মিনাদের গরু সেই আগের মতোই ভালো হয়ে যায় আর সে আগের মতোই অনেক দুধ দিতে থাকে। আর এদিকে ঝন্টুদের গরু আগের মতো দুধ কম দিতে শুরু করে। ওগো, আমার মনে হয় কি আমাদের করা কালা জাদু ওরা নষ্ট করে ফেলেছে। নষ্ট করুক, সমস্যা নেই, আমার মাথায় ভালো আরেকটি বুদ্ধি রয়েছে। তুমি আগে বাজারে যাও, বিষ কিনে নিয়ে আসো, তারপর আমি বুদ্ধিটা বলছি। ঝন্টু তার বউয়ের কথা মতো বাজার থেকে বিষ নিয়ে আসে।
এবং রাত গভীর হতেই সে লায়লার খাবারে বিষ মিশিয়ে দিয়ে যায়। কি গো, কাজটা কি হলো তোমার?
হ্যাঁ বউ, হয়েছে হয়েছে, কাজটা আমি ভালো মতোই করে এসেছি। এবার আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারবো।
পরের দিন সকালবেলা রূপালীর অনেক ক্ষুধা পায়, তাই সে খাবার খোঁজার জন্য গোয়ালঘর থেকে বেরিয়ে পড়ে। সে মিনাদের বাড়ির দিকে যায় এবং মিনাদের গরুর খাবার দেওয়া সেই ঘাসগুলো দেখতে পেয়ে সে ঘাসগুলো সব খেয়ে ফেলে এবং সে বাড়িতে এসে ছটফট করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে। ঝন্টু ও ঝন্টুর বউ তাই দেখে তাড়াতাড়ি একজন ডাক্তারকে ডেকে নিয়ে আসে।
আপনাদের গরু তো মারা গেছে, সে তো সকাল সকাল বিষযুক্ত ঘাস খেয়েছে মনে হয়।
ওগো, এ কি হলো আমাদের? আমরা অন্যের ক্ষতি করতে চেয়েছি বলে আজ আমাদেরই সে ক্ষতি হয়ে গেল। হ্যাঁ সৃষ্টিকর্তা, আমাদের তুমি ক্ষমা করে দাও।